মুস্তাফিজের অভাব হাড়ে হাড়ে টের পেল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ruturaz gaikwad. আজ do or die ম্যাচে গুজরাট টাইটান্সের বিপক্ষে মাঠে নেমে chennai super kings বিশাল ব্যবধানে হারে। টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় চেন্নাই সুপার কিংসের অধিনায়ক রুতুরাজ। টস হেরে ব্যাট করতে নেমে গুজরাট টাইটান্সের দুই ওপেনার সেঞ্চুরিতে নির্ধারিত 20 ওভারে 3 উইকেটে 231 রান বোর্ডে জমা করে। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি চেন্নাই সুপার কিংসের। নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে 196 রান তুলতে সক্ষম হয় chennai super kings. ফলে 35 রানের জয় তুলে নেয় গুজরাট টাইটান্স। অথচ এই গুজরাট টাইটান্সের বিপক্ষেই লিগের প্রথম ম্যাচে 60 রানে বিশাল জয় পেয়েছিল chennai super kings. সেই ম্যাচে দুর্দান্ত বল করে bangladesh এর পেসার Mustafizur Rahman. 4 ওভার বল করে 29 রান দিয়ে তুলে নিয়েছিলেন দুটি উইকেট। ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে মুস্তাফিজুর রহমানের অভাবের কথা অকপটে স্বীকার করলেন অধিনায়ক ruturaz gaikwad. তিনি বললেন, Mustafizur Rahman আমাদের দলের মূল বোলার ছিল। ও চলে যাওয়াতে আমাদের বোলিং লাইন আপ অনেকটা দুর্বল হয়ে গেছে, যে কারণে আমরা প্রতি ম্যাচেই বোলিংয়ে পিছিয়ে যাচ্ছি। এটা আমাদেরকে ওভারকাম করতে হবে।